আজকে তোর সিস্টেমে পাইছি। হ্যালো বস, বস আমি যার কারণে আমার সব সময় আমি পাশে পান না, সেই সমস্যাটা আপনার খুলে বলতেছি বস। এই যে এক ছেড়ি, এই ছেড়ির পেছনে আমি সময় দিতে বস, আপনার পেছনে আমি সময় দিতে পারি না। এই ছেড়ি আমার হাজার হাজার লাখ লাখ টাকা খাইয়া দিতে, এই ছেড়ির আমি কি না করছি, আমার জীবনটাই খুরমা করে দিয়েছি বস। আজকে এই ছেড়িকে আমি রাস্তায় একলাই পাইছি স্যার, আরে আমি উঠাই নিয়ে আইসি, উঠাই নিয়ে আইসি এক দোকানের পাশে আইসি, এই ছেড়িকে নিয়ে বস আপনি এখন ছেলেপেলে পাঠান, না হলে আপনি আসেন বস। আজকে বস এখান থেকে আপনি আসলে আরে নিয়ে কাজী অফিস যাবো, বিয়ে করবো, নিয়ে আজকে রাত্রে বাসর করবো বস। এর জন্য আমার জান জীবন যৌবন অর্থ সম্পদ সব শেষ হয়ে গেছে বস। আপনার সাথে সময় দিতে পারি না বস। জানেন আমার মনের ভেতর যে কি মানে সিডর কখনো আয়লা ঠিক নাই বস, কখন কি চলে বস। আপনি তাড়াতাড়ি চেরাফেরা নিয়ে এই যে আনসার একাডেমি এই পাশ দিয়ে চলে আসেন তাড়াতাড়ি, চান্দুরের এই পাশে। হ্যাঁ বস ঠিক আছে। আর সেরি এনে বৈশা থাকবি, কম ঘোরন ঘুরছি না রে তোর পিছে, আমার জীবন যৌবন সব শেষ হয়েছে রে। আজকে তোরে পাইছি, তোরে বিয়ে না কইরা আর ছাড়তাছি না আজকে। এই কোনে যাস? বস, আমার বড় ভাই আইতাছে বস, আমার ছেড়া আইতাছে, কাজই লাগবো না
তুই আমারে কি করবি? ছাড় আমারে, যাইতে দে কইতাছি, যাইতে দে।
বস।
তোর মতো গুন্ডারে কেডা বিয়ে করবো? তুই আমার পিছনে ঘুরে কোনো লাভ নাই। আমার বাপে গরিব দেখা তুই আজকে আমার লগে এমন করতেছিস না?
কি আছে জায়গা?
তোর কোনো কৈফত আজকে খাটবো না সোনা, তোর কোনো কৈফত আজকে খাটবো না, আজকে পাইছি তোরে।
এই এটা কারা?
তোর মতো গুন্ডারে আমি বিয়ে করব না, সর যাইতে দে আমারে।
এই এই দাঁড়া, দাঁড়া।
এই কে মাথা গরম আছে, কথা কস না, খট খট।
কি হয়েছে কি? এই দাঁড়া, কি সমস্যা কি?
এই শরীর জন্য আমার জীবন যৌবন সব শেষ।
এই ছেলের সঙ্গে তোর জীবন যৌবন শেষ।
হ্যাঁ কম কিছু খাইছে না এই আমার জীবনটা শেষ করছে।
এই তুই কি স্পার ডেট গাঁজা খাইছস?
এ কথাবার্তা সাবধান কবি।
এই বেটা, তোর লগে আর যাই, তোর লগে কি আর যাই? তোর বয়স কত?
যায় কি আমার বয়স কত তো কত হবে,
কত মানে এই মেয়েটার বয়স কত? এই মেয়ে দাঁড়াও তো, দাঁড়াও আমি দেখতেছি বাবা, তুমি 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 এই জায়গায় দাঁড়াও।
ভাই আমারে বাঁচান ভাই, ভাই বাঁচান আমারে।
কি তোমার সমস্যাটা কি বলো তো?
ভাই আমি রাস্তায় যাই ভাই, আপনার প্রতিদিন ভাই আমার ডিস্টার্ব করে এই জায়গায়, বুঝছেন ভাই?
ডিস্টার্ব করে ফোন করতো।
আমার বাপে গরিব দেখে আমার পিছনে ঘুরে ভাই, গুন্ডা আমার মতো গুন্ডারে কে বিয়ে করবো ভাই?
এই তুই কোন এলাকার নেতা? এই বেটা তুই কোন এলাকার নেতা? তুই আমার চেনস?
আমার পরিচয় জানোস
এই বেটা তুই আমার চেনস? চেনস তুই আমার চেনস? চেনস তুই আমার? এই চেনস তুই আমার চেনস?
ভাই।
তোর সাহস কত করে হয়? এই পা ধর, এই শালার ধর, এই ধর, জুতা খোল, জুতা খোল।
ভুল ভুল
তোর যদি বিয়ে হতো তোর মেয়ের বয়সের হতো। জুতা খোল, খোল জুতা খোল, আমি খোলো তো, জুতা খোলো।
ভুল হয়েছে ভাই, ভাই ভাই আমার ভুল
পায়ে মারো, মারো।
ভুল হয়েছে ভাই আমার।
আর জীবনের পিছিয়ে ঘুরবি?
না ভাই না না, আর
হ্যাঁ, জুতা খোলো, জুতা খোলো।
ভাই ভাই আমার ভুল হয়েছে।
কান ধর, বল আর এরকম ওর সামনে বল, মা বল, মা বল, বল মা বল, তুই মা বল, মা বল, বয় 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 বেটা বয়, ওর সামনে বয় বয়।
আমি আর এরকম আমি আর এরকম করবো আমি আর এরকম
সর আমার সামনে থেকে সর।
আর জীবনে ডিস্টার্ব করবে হ্যাঁ, তোর সঙ্গে ওর যায়, হ্যাঁ ওর যায়।
না, আর করবো না, আর ডিস্টার্ব করবো
ওর বয়স কত? এই তোমার বয়স কত আম্মু?
16 বছর।
16 বছর। এই বেটা তুই তো আরেকটা অপরাধ করলি, তুই তো আরেকটা অপরাধ করে ফেললি। ওর বয়স 18 হলে না না একটা জিনিস দেখা যেত। ওর বয়স 18 হয়েছে?
ওই টিচিং করতেছে, ওর থানায় দিয়ে দিই।
না না না, হালারে নিয়ে যা, ইট বান্ধো, ইট বান্ধো, ওর অফিসে নিয়ে যা, ইট বান্ধো। আর জীবনে কাজ করবি?
না ভাই, আর জীবনে না ভাই, আর জীবনে।
হ্যাঁ যা, ওর ধাক্কা দিয়ে দাও। হ্যাঁ হালা যা। আম্মু তোমার বাসা কোথায়?
ভাই আমাদের বাসায় চান্দরা।
এইসব ছেলে পেলে থেকে বিরত থাকবা। তোমাদেরও কিছু দোষ আছে হয়তোবা। তোমরা এখন ছোট না, বাসা থেকে বাড়াইছো কি জন্য?
ভাই এক দুবার দরকার ছিল।
দোকানে তোমার কাউকে সঙ্গে নিয়ে আসবা, এই বয়সে বেরোবো না, বুঝছো? যাও চলো, তোমার বাসায় তোমাকে দিয়ে আসি, চলো।